বন্ধুগণ, এই অ্যাম্পলিফায়ারটি স্ট্রেঞ্জারের 701, মাত্র 3 মাস পুরানো। তার সঙ্গে আছে দুটো ডবল, মানে সিঙ্গেল 15 বেস, ওটাও 3 মাস পুরানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আপনারা নিতে পারেন। অ্যাড্রেস জানার জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করে জেনে নিতে পারেন। দাম আপনারা সরাসরি ওর কাছ থেকেই জেনে নিতে পারেন। পুরো সেট আপটার বয়স মাত্র 3 মাস। অরিজিনাল স্ট্রেঞ্জারের 701 অ্যাম্পলিফায়ার, তার কাগজপত্র সব আছে, ঠিক আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই পেয়ে যাবেন। অ্যাড্রেসটাও উনি বলে দেবেন কোন জায়গা, ঠিক আছে। আপনাদেরকে আমি যোগাযোগ করিয়ে দিচ্ছি, সরাসরি আপনারা ফোন করে জানবেন, গিয়ে দেখবেন, দেখে দরদাম করবেন দরকার পড়লে, ঠিক আছে। আর কভার টভার সবই আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কাগজপত্রও আছে, আপনারা দেখে নিতে পারেন। নেওয়ার আগে আপনারা ফোন করে অ্যাড্রেসটা জেনে নেবেন। দামও খুব কম, অল্প স্বল্প রেখেছে, আপনারা দামও ফোনের মাধ্যমে জেনে নিতে পারেন। আর গিয়ে দেখলে তো অতি অবশ্যই ভালো।